একটা সময় ছিল যখন আমরা ছিলাম চার বন্ধু, আমি, আরিফ, জনি আর রাহুল। প্রতিদিন দুপুর হতেই ক্লাস শেষ করে একসাথে বসতাম ফ্রি ফায়ার খেলতে। একসাথে হাসি, মজা আর সেই স্কোয়াড গেম যেন পৃথিবীর সবকিছু ভুলিয়ে দিত। তিনজন একে অপরকে ভাই বলতাম, বিশ্বাস করতাম। কিন্তু দিন যত গেল ততই বদলাতে শুরু করলো রাহুল। একদিন এক টুর্নামেন্টে এন্ট্রি পেলাম, বড় পুরস্কার, লাখ টাকার গেম। আমি ভেবেছিলাম আমরা চারজন একসাথেই লড়বো, যেমনটা সবসময় করতাম। কিন্তু গেমের আগের দিন রাত 12টায় একটা মেসেজ এলো, দোস্ত আমি অন্য টিমে চলে যাচ্ছি, আমার ভবিষ্যতের জন্য এটা ভালো, আশা করি বুঝবি। রাহুল আমাদের ছেড়ে চলে গেল। আমরা বাকিরা বোকার মতো তাকিয়ে থাকলাম স্ক্রিনের দিকে। সেই রাতে আমি ঘুমাতেও পারিনি। বিশ্বাসঘাতকতা কেমন লাগে সেটা বুঝলাম প্রথমবার, কিন্তু হার মানিনি। পরের দিন তিনজনেই খেলায় অংশগ্রহণ নিলাম। কমপ্লিট অপরিচিত একজনকে নিয়ে আমাদের স্কোয়াড তৈরি করলাম। গেম শুরু হলো। শুরুতেই এক বন্ধু মারা গেল, জনি, তারপর আরিফ। শেষে বেঁচে ছিলাম শুধু আমি, আর সামনে ছিল রাহুল। সেই রাহুল আমার প্রিয় বন্ধু, আজকের প্রতিপক্ষ মানে এনিমি। শেষ আমি আর রাহুল। আমার হাত কাঁপছিল, মনে হচ্ছিল আমি গুলি চালাতে পারবো না। কিন্তু হেডফোনে জনির একটা কথার রেকর্ডিং বাজছিল, তুই পারবি ভাই, শেষ পর্যন্ত লড়বি। আমি চোখ বন্ধ করে শান্ত হয়ে হেডশট দিলাম। বুম, গেম শেষ। আমরা জিতেও গেলাম। পুরস্কার পেলাম না, কারণ আমাদের স্কোয়াড কমপ্লিট ছিল না। কিন্তু আমি জানতাম আমি আমার আত্মবিশ্বাস ফিরে পেয়েছি। আজও ফ্রি ফায়ার খেলি, কিন্তু এখন জানি গেমে জেতা আর হেরে যাওয়ার চেয়ে বিশ্বাস আর বন্ধুত্ব অনেক বড় বিষয়। এই ছিল আজকের ছোট্ট ভিডিও। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।